আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি মেটেলি ব্লকের প্রত্যন্ত এলাকা ছাওয়াফেলিতে। আজ কিন্তু রাজ্যের প্রথম দফার লোকসভা ভোট চলছে। আমি যেই জায়গাটা দাঁড়িয়ে রয়েছি তার পাশেই রয়েছে নেওড়া নদী। এই নেওড়া নদীর ওপারেই রয়েছে ছাওয়াফেলি নদীর পার এলাকা। ভোটে নদীর পার এলাকা থেকে একশো পঁয়ত্রিশ জন ভোটার কিন্তু এই নদী পেরিয়েই ছাওয়াফেলি প্রাথমিক বিদ্যালয়ের ভোট গ্রহণ কেন্দ্রে যায় ভোট দিতে। এই মরশুমে নদীতে হাঁটু জল থাকায় এই হাঁটু জল পেরিয়েই কিন্তু ভোটাররা আজকে সকাল সকাল ভোট দিতে যাচ্ছে ভোট গ্রহণ কেন্দ্রে।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
প্রতিবারের মতো এবারেও নেওড়া নদীর হাঁটুজল পেরিয়ে ভোট দিলেন মেটেলি ব্লকের ছাওয়াফেলি নদী সংলগ্ন এলাকার বাসিন্দারা। ভোট আসে, ভোট যায়, কিন্তু তাদের এই সমস্যার সমাধান হয় না। মেটেলি ব্লকের মাটিয়ালি বাতাবাড়ি দু নম্বর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত ছাওয়াফেলি এলাকা। এলাকাটির একপাশে রয়েছে লাটাগুড়ি বনাঞ্চল, অন্য পাশে নেওড়া নদী। নেওড়া নদীর পাড়ে বসবাস প্রায় পঞ্চাশটি পরিবারের, ভোটার সংখ্যা প্রায় দুশো জন। প্রতি ভোটেই তারা নেওড়া নদী পেরিয়ে অন্য নদীর পাশে থাকা ছাওয়াফেলি প্রাথমিক বিদ্যালয়ে যায় ভোট দিতে। বর্ষার সময় নেওড়া নদীতে ভরা জল থাকায় ওই এলাকার লোকজনকে মালবাজার হয়ে ঘুরপথে যাতায়াত করতে হয়। গত পঞ্চায়েত ভোটেও এই সমস্ত এলাকার লোকজন মালবাজার হয়ে ঘুরপথে গাড়িতে এসে ছাওয়াফেলি প্রাথমিক বিদ্যালয়ে গিয়ে ভোট দেন। বর্তমানে নেওড়া নদীতে জল কম থাকায় শুক্রবার সকাল সকাল হাঁটু জল পেরিয়েই বাসিন্দারা ভোট দেন। কোনোদিন তাদের সমস্যার সমাধান হবে এই আশাতেই তারা ভোট দিয়েছেন বলে জানিয়েছেন।
तो ये अभी तो नदी में पानी है, तो ऐसा ही जा रहा है वोट देने के लिए?
हाँ, पानी पार होके जा रहे हैं हम लोग।
अच्छा, तो बरसात का टाइम में तो बहुत ज़्यादा पानी रहता है फिर?
बरसात के टाइम में गाड़ी रिजर्व करके माल बाजार माल होके जाते हैं, माल ब्लॉक होके।
अच्छा अच्छा, तो ये जो वोट दे रहा है आप लोग का, तो आप लोग का तो हर साल ये समस्या होता है ना?
हाँ, हर साल यही समस्या होता है।
तो क्या नेता लोग जाता है क्या आप लोग का वहाँ पर?
नहीं, कोई नहीं आता है।
নদী পার হয়ে আসছি।
আপনারা ভোট দিতে? আচ্ছা আচ্ছা
আমাদের কষ্ট, কত কষ্ট হয়, তাও আমরা ভোট দিতে যাই।
আচ্ছা, এই যে বর্ষার সময় তো নদীতে জল থাকে তখন?
জল থাকলে মালবাজার হয়ে যাই।
আচ্ছা,
আমাদেরকে মালিক গাড়ি দেয়, এই দিক থেকে গাড়িও দেয় না আমাদেরকে, ওই পাশ থেকে গাড়ি দেয়।
মালবাজার থেকে ঘুরে হয়ে আসেন।
মালবাজার থেকে মালবাজার থেকে ঘুরে যাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার তো বহুদিন ধরে এই সমস্যা, মানে প্রত্যেকটা ভোটেতেই হবে।
হ্যাঁ, প্রত্যেকটা ভোটেই এরকমই হয় আমাদের।
আচ্ছা, তো আপনারা কি চাচ্ছেন, এই যে ভোট দিচ্ছেন কি চাচ্ছেন আপনারা?
আমরা চাচ্ছি আমাদের রাস্তা খালি ভালো হোক। ওই পাশের রাস্তাও তো আমাদের নদী পার হয়ে যেতে লাগে, ওইখানেও পুল নাই।
আচ্ছা।
নদী এরকমই পার হয়ে যাইতে লাগে, কিন্তু এর থেকে ছোট আছে একটু, তাও নদী পার হয়ে যেতে লাগে।
chalsa থেকে রহিদুল ইসলামের রিপোর্ট, Uttarbanga Sambad.
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।